একটা ডাক্তার বলছিল অল্প মানে সিরিয়াস বলে নাই তো এরকম ভাবে চলতে আছে আচ্ছা তার মানে দুই হাজার আঠারো থেকে ব্যথার জন্য আপনাকে বিভিন্ন ডক্টরের কাছে ছুটাছুটি করতে হবে আপনার যে ক্যালিবার আপনার যে শক্তি আপনি সেইটা দিয়ে আর আগের মতো করে কাজ করতে পারছিলেন না আচ্ছা সময় গিয়ে আপনি বিভিন্ন ট্রিটমেন্ট করে যখন বিফল দেশে আসলেন এবং দেশে আসার পরে আপনার এই গত ডিসেম্বর এই ঘটনা ছোট্ট অল্প দুই মিনিটের একটা কাজ থেকে প্রায় বাঁকাই হয়ে গেছেন আপনি আর সোজা হতে পারছেন এরকম একটা অবস্থা

তার মানে আপনার ইচ্ছা ছিল অনেক কিন্তু সুযোগ ছিল না সুযোগ ছিল না যখনই সুযোগ পেয়েছেন চলে আসছে তো সুযোগ স্যার প্রথম দিন দেখলেন আপনার রিপোর্ট সব দেখার পরে কি বললেন স্যার আপনাকে স্যার বলছে দেখে বলছে তুমি আমারে করো চেক করো যা করা করছে কইছে তুমি ভর্তি হও 21 দিন 15 থেকে 21 দিন হুম বস স্যার এর কথা মানে ভর্তি হয়ে গেলাম হয়ে গেলাম আজকে কত তম দিন আজকে 16 দিন সেই হয়ে যাওয়া মানুষটা যে মানুষটা নড়াচড়া করতে পারতেন না প্রায় হঠাৎ করে একটা জীবনের অন্ধকার নেমে আসছিল কেমন আছেন আজকে আলহামদুল্লাহ ভালো অনেক ভালো রাখছে আল্লাহ স্যার ডাক্তার মেডিসিন তো উশিলা মালিক আল্লাহ আলহামদুলিল্লাহ স্যার উশিলা

দেশে থাকেন বাইরে থাকেন যে কোনো দেশে থাকেন যোগাযোগ করে আপনারা দেশে বাঙালি যারা আছেন অনেকে আছে সেই কষ্ট করে যোগাযোগ করে এই হসপিটালে আসবেন ডিফিআরসি হসপিটাল ডক্টর শহীফুল্লাহ প্রধান ইনশাল্লাহ আল্লাহ আছে একজন ডাক্তার ওসিলা হান্ড্রেড পার্সেন্ট আমার মতো গ্যারান্টি আমি জানি যে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যাই যোগাযোগ করে আসবেন অবশ্যই ভালো হবেন খুব সুন্দর বলেছেন স্যার দর্শক শুনলেন এরকম অসংখ্য অসংখ্য মানুষ আছেন যারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন দর্শক আমরাও আশা করব। যারা আপনারা অসুস্থ আছেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন আমাদের টিম আছে খুব সুন্দর সুগঠিত একটি টিম আছে ডক্টর সফিল্লা প্রধান আছেন আমাদের ডক্টররা আছেন সবাই ওয়েল ট্রেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে যখন আপনি ট্রিটমেন্ট নিবেন সুস্থ হওয়াটা সত্যি আসলে সময়ের ব্যাপার অসংখ্য মানুষ আছেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন আমরা অপেক্ষা থাকবো কোনদিন আপনিও এসে ঠিক আমার পাশে বসে আপনি এভাবে বলবেন হ্যাঁ আমি সুস্থ আছি আমি ভালো আছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম